লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হেরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হেরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হেরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী
হইতে চাইলে
প্রাণ ভরে কর সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা নাজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি তো আগের দয়া, জাহানি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়া, ততই মধুর লাগে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, ও দয়াল এসেছি আপনার দরবারে, যার সিলাই সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, নবীজি আপনায় চিনলাম না, সেই কারণে রোজ হাসরে আমাদেরকে ভুইলেন না। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা।
মুহাম্মদ। নবী গো আপনার ভালোবাসায় জীবনের গোনা ঝরে যায়, নবী গো আপনার ভালোবাসায় জান্নাতে নসিব হয়ে যায়। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। মাটির নিচে বাড়ি মোদের, ওই মাটির নিচে মোদের ঘর, এই দুনিয়ার আপন যারা সবাই হবে মোদের পর। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। মরণ যেদিন হবে তোমার, কেউ হবে না সাথী, আধার ঘরে থাকতে হবে, কেউ দিবে না বাতি। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। মরণ যেদিন হবে তোমার, কেউ হবে না সাথী, আধার ঘরে যেতে হবে, কেউ হবে না সাথী। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা।
মুহাম্মদ। আত্মীয় স্বজন আসবে সবে, দেখিতে তো মারিলাশ, সাজাইতে তোমার বাসর কাটবে ঝোপের কাঁচা বাঁশ। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হেরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হেরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হেরে দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হাইরে নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী
হইতে চাইলে
প্রাণ ভরে কর সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা নাজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি তো আগে দয়া, জাহানি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রাণ বহরিয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকে হেরে, প্রাণে বহরিয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক, আইরে প্রাণ বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, গহনা করব মহা। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহ রিহি আর মাঝে, আল্লাহ রিহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চেয়া দেখো, পিছের দিকে চেয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত উপস্থিতি, দূর দূরান্ত থেকে আগত মেহমান বৃন্দ, দাঁড়িয়ে পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, বিশেষ করে আজকে যারা এই ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করেছে কুড়িয়াপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারা জান্নাতের বাগান সাজিয়েছেন এবং পর্দার অন্তরালে আমার যে মা বোনের আলোচনা শুনছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা।
আপনারা মাহফিলে এসে বসেছি, সবাই খুশি না?
খুশি ইনশাআল্লাহ।
সবাই? ব্যাপার কি? এই পিছনে টুপি ছাড়া দাঁড়িয়েও একটা, আর আশেপাশে আছে আর দুই তিনটা, আবার হাসেও তো ইয়ার মতো। এই জিকিরের সময় তামাশা করছো কেন? কি বলবো, বলার কোনো ভাষা নাই। বর্তমান প্রজন্মের ছেলেরা মেয়েরা এত দুষ্ট, এত নষ্ট, এত পথভ্রষ্ট, যেটা কল্পনা করলেও শুরু করলে শেষ করা যায় না। আমি প্রায় ওয়াজে বলে থাকি, এই যে এখানে কিছু মুরব্বী আছে না, দাড়ি পাকা আমার চাচারা, বাবার বয়সী তারা, এই মুরব্বী মানুষগুলো যখন পৃথিবী থেকে বিদায় নিবে, এই পৃথিবীটা আর বেশি দিন টিকবে না, মনে রাখবে।
বেশি দিন টিকানো সম্ভব হবে না, কারণ আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে এত সুন্দর করে, যেটা আসমান জমিন চন্দ্র সূর্য যা করেছেন সৃষ্টি, 18,000 মাখলুকাত, 80,000 আলম, সবকিছুর চাইতে সুন্দর করে সৃষ্টি করেছেন আল্লাহ মানুষকে। যখন এই সুন্দর মানুষগুলো অসুন্দর হয়ে যাবে, সুন্দর মানুষগুলো যখন পথভ্রষ্ট হয়ে যাবে, আল্লাহর আইন আল্লাহর বিধি বিধানকে যখন তারা অমান্য করবে, অস্বীকার করবে, তখন কিন্তু আর পৃথিবী থাকার কোনো প্রয়োজন নেই। ঠিক না বলেন? এখনই তো মানুষরূপী জানোয়ার, মানুষরূপী হনুমান বেশি মানুষের আমাদের মাঝে। কথা বুঝেন নাই আমার? রূপটাই শুধু মানুষের, স্রোতটাই শুধু মানুষের, কিন্তু তার আসল মানুষটা যেটা ভিতরের মানুষ, যেটাকে আরবিতে বলা হয় রূহ, ইংলিশে এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা। আল্লাহ বলেছেন, say the soul is the order of my God. আল্লাহ বলেছেন, কওলির রূহু মিন আমরি রব্বি। আত্মাটা হলো আল্লাহর অর্ডার, আল্লাহর নির্দেশ। ফার্স্ট টেন্স আলমে আরওয়াহ, প্রেজেন্ট টেন্স এই পৃথিবী, ফিউচার টেন্স বরজখী জীবন, কবর থেকে পুরো জীবন, অতীত বর্তমান ভবিষ্যৎ, first tense, present tense, future tense. চমৎকার। কে বলছে এটা? তুমি? কে বলছে? হাত তোলো। ফিউচার টেন্স কে বলেছো? তুমি? মারহাবা মারহাবা, আল্লাহ কবুল করুক, আমিন বলেন।
আমিন।
ছোট্ট বাচ্চা, আমি প্রেজেন্ট টেন্সে চলে গেছি, সে একটু অ্যাডভান্স, সে বলেছে নেক্সট ফিউচার টেন্স। আসলে মানুষ সবাই মানুষ, কিন্তু বিবেকবান মানুষ কয়জন আছে? আজকের সমাজ কলুষিত, আজকের সমাজ ধ্বংসস্তূপে পরিণত, আজকের জাতি একেবারে 100% বিপদগ্রস্ত। তার একমাত্র কারণ, মানুষ ঠিকই আছে কিন্তু মানুষের মনুষ্যত্ব নেই। মানুষ ঠিকই আছে কিন্তু মানুষের বিবেক নেই। বিবেক হলো আল্লাহর দেওয়া এক নূর। এই বিবেক নামক নূরের অধিকারী যে হতে পেরেছে, তার জীবনটাই ধন্য হয়ে গেছে, তার পরিবারটাই সুন্দর হয়ে গেছে, তার এলাকাটাই আলোকিত হয়ে গেছে, অন্ধকার দূর হয়ে গেছে। কারণ যেখানে বিবেক আছে সেখানে ভালো মন্দ আইডেন্টিফাই করার মতো মাথা আছে। কথা কি বোঝেন সবাই? কথা শুনবেন আমার? সবাই শুনবেন?
আমার কাছে মনে হয়েছে আপনাদের এই এলাকায় আসে, এই এলাকাটা একটু দর্শনীয় জায়গা, মানে পাহাড়, উপরে ঘর বাড়ি, নিচে রাস্তা, ইটের সলিং। আমার কাছে আসলে সত্যিকার অর্থে খুবই পছন্দ হয়েছে। তো চিন্তা করছি আজকে মানুষ কি আলোচনা শোনার মতো মানুষ পাবো কিনা। এসে আপনাদেরকে দেখেছি, আসলে সত্যিকার অর্থে মানসিক অবস্থাটা ভালো হয়ে গেছে। কারণ এখনকার মানুষ তো রং তামাশা, গান বাদ্যযন্ত্র, brand party, music man, singer, তাদেরকে প্লেয়ার, এদেরকে মানুষ বেশি ভালো বাসে। এদেরকে ভালোবাসাই হলো নিজের গজবকে নিজে হাতছানি দিয়ে কাছে ডেকে নিয়ে আসা। আমার কাছে এত বেশি আফসোস লাগছে জানেন, আপনাদের এখানে আসার আগে ওই পাশে দেখলাম অনেকগুলো দোকান, দোকানে একেবারেই ঠাসা ঠাসা মানুষ, এর মধ্যে মুরব্বী আছে অনেক বেশি, ক্রিকেট খেলা দেখতেছে। কিসের খেলা? কথা বলেন না। আরে বেটা, তুমি কি কুমিল্লার খেলার কথা বলো? কত কষ্ট করে পিতামাতা সন্তান মানুষ করে। আল্লাহ রাব্বুল আলামিন এই যে আমার সামনে কোরআন শরীফ আছে, কোরআন শরীফের 19 পারা সূরা শুআরা 88 নাম্বার আয়াতে আল্লাহ বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। কিয়ামতের দিন ধন সম্পদ সন্তান সন্ততি কিচ্ছু কাজে লাগবে না। বলেছে কে? কথা বলে। আপনারা কথা না বললে তো কৃপণ হবেন, কৃপণকে তো আল্লাহ পছন্দ করেন না। যদি আপনারা বলেন যে না হুজুর আমরা তো কৃপণ না, তাহলে কি আপনারা অহংকার করেন বেশি না? অহংকার আল্লাহ পছন্দ, Allah doesn't like the proud. আল্লাহ অহংকারীকে পছন্দ ভালো, কারণ অহংকার একমাত্র তারই সাজে যিনি স্রষ্টা। যিনি কি?
স্রষ্টা।
যিনি স্রষ্টা, যিনি আহাদ, যিনি লা শারীক। কুল হুয়াল্লাহু আহাদ। Allah is one. আল্লাহ কি? এক, তার সাথে কোনো শরীক আল্লাহ কি কারো মুখাপেক্ষী? কারো উপর নির্ভর করে চলে? He isn't dependent on anyone. আল্লাহু আকবার। যার কোনো ক্ষয় নেই, যার কোনো বিনাশ নেই, যার কোনো মৃত্যু নেই, তিনারে সাজে সেটা হলেন আল্লাহ রব্বুল আলামিন, যাকে বলা হয় there is no god but Allah. সে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, কোনো ইলাহ নেই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the blessing messenger of Allah. জোরে জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সম্মানিত উপস্থিতি, আমরা আপনারা যে রং তামাশায় মেতেছি সেই রং তামাশা কিন্তু আমরা শুরু করেছি, শেষটা কেমন হবে আমরা কেউই জানি আপনাদের এলাকায় গান বাদ্যযন্ত্র হয় না?
না।
তখন কি মানুষের উপস্থিতি বেশি হয় না কম হয়? এত বেশি হয়, এরকম সামিয়ানা লাগে না, এত সুন্দর স্টেজও লাগে না, মোটামুটি দুইটা পা দিয়ে একটু দাঁড়ানোর ব্যবস্থা হলেই এনাফ। এই যে গান বাদ্যযন্ত্রের প্রতি মানুষের দুর্বলতা, এটাই মানুষের জন্য গজব। এটাই কি?
গজব।
এটাই মানুষের জন্য The music and musical instrument will be increased.
গজব।
কিয়ামতের আলামতের মধ্যে অন্যতম একটা আলামত হলো গান বাদ্যযন্ত্র বেড়ে যাওয়া। আজকে কিন্তু মানুষ সেই গান বাদ্যযন্ত্র প্রেমিক আছে না নাই?
আছে।
আপনাদের এই এলাকায় নেশা করে এরকম লোক আসেনি?
আছে, খুব।
নিশ্চয়ই আছে, কেউ প্রকাশ্যে কেউ অপ্রকাশ্যে, ঠিক না বলে? কেউ বোঝে কেউ না বোঝে। নেশা করে কি করে না?
করে।
এই আমি কিন্তু বের করে দিব, আমার গাড়িতে কিন্তু এই মোটা মোটা জালি বেত আছে, এইরকম মোটা। তোমরা আবার মনে করো না অনকার ফোলাফাইন একটু পাকনা টাইপের, কারণ মা বাপ পাকনা তো বাচ্চা পাকনা হবে না। কথা বলেন না কেন? এখনকার ছেলেরা কি ভদ্র বেশি না অভদ্র বেশি?
অভদ্র বেশি।
সভ্য বেশি না অসভ্য বেশি? সৎ বেশি না অসৎ বেশি?
অসৎ বেশি।
দেখবেন নেগেটিভ দিকে যাবে। কেন জানেন? কারণ আপনি লাগাইছেন তো তেঁতুলের দানা। কিসের দানা?
তেঁতুলের দানা।
আপনি মাটিতে পুঁতেছেন বীজ হিসাবে তেঁতুলের বীজ, গাছ আসবে কি? পরিপূর্ণ যখন হবে গাছটা তখন গাছে ধরবে কি? এখন তেঁতুল ধরছে, পেকেছে, আপনি খেয়েছেন, খেয়ে দেখেন যে এত টক, চুল দাঁড়, মাথার চুল সব দাঁড়িয়ে গেছে। এখন গাছের নিচে বসে বসে ভাবেন, আইরে আমি তো ভাবছিলাম গাছে ল্যাংড়া আম আসবে। কি গাছ কিন্তু লাগাইছেন কিসে?
তেঁতুল।
তেঁতুলে ধরেছে তেঁতুল। যাও তেঁতুল লাগাইছেন, মিষ্টি তেঁতুল লাগাইলে যা একটু আশ্বস্ত হওয়া যাইতো, কিন্তু লাগাইছেন তো টক তেঁতুল। মুখে দিলে টক, মুখে দিলে কি মাথা ঠিক থাকে? এখন লাগাইছেন তা টক তেঁতুল, ধরছে তেঁতুল, খেয়ে দেখেন এত টক, কিন্তু স্বপ্ন দেখেন ইস ভাবছিলাম ল্যাংড়া আম আসবে। ঠিক বর্তমান প্রজন্মের মানুষগুলো বাবা মার কর্ম হলো নষ্ট কর্ম, কিন্তু সন্তান বড় হলে স্বপ্ন দেখে ইস আমার ছেলেটা যদি নামাজি হতো। ঠিক কিনা? বাবা মা হচ্ছে সবচেয়ে সুদখোর, ঘুষখোর, সিটার, বাটপার, টাউট, মিথ্যাবাদী, বেনামাজি। এখন স্বপ্ন দেখে সন্তান হবে ভদ্র, সভ্য, নম্র, নামাজি, এটা কি আশা করা যায়? কথা বলেন, যায়? যায় না।
আমরা তো বল করছি গোড়ায়, বল কিন্তু মূলে। আজকে মাহফিলে মানুষ আসতে চায় না, মাহফিলে মানুষ টাকা দিতে চায় না, মসজিদে যেতে চায় না, মসজিদমুখী হতে চায় না। এটার অন্যতম কারণ হলো আমাদের যে ইনস্ট্রাকশন যেটা দেওয়ার কথা, পিতামাতা সম্পর্কে পিতামাতাকে যে দায়িত্ব পালন করার কথা, every parent should take care their children very carefully. প্রত্যেকটা পিতামাতার উচিত তার সন্তানের দায়িত্ব যত্ন সহকারে পালন করা। আজকের পিতামাতা কি সন্তানের দায়িত্ব পালন করছে? ওমা, আপনারা কথা বলেন না কেন? কারণ আমার কথাগুলো একটু উত্তপ্ত গরম পানির মতো লাগবে। গরম পানিকে খাওয়া যায়, গায়ে দেওয়া যায়, স্পর্শ করা যায়? গরম পানি বেশি হট, কি এত বেশি গরম টাচ করলেই চামড়া ছিলে যাবে। এজন্য গরম পানি টাচ করতে কেউ চায়, আপনি নিচে বসেন কেন? উপরে বসেন, আসেন আসেন উপরে বসেন, মুরব্বী মানুষ, কথা বলেন না কেন? আমার কথা কিন্তু মন দিয়ে শুনতে হবে আপনাদেরকে, অন্যথায় কিছু বুঝবেন না। আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দেই। এই যে আপনারা প্র্যাকটিক্যালি সবগুলো মানুষ এখানে বসে আছেন, এই মানুষগুলোর নাম কি জানেন? আল্লাহর কোরআনের ভাষায় বাংলাতে বলি মানুষ, আল্লাহর কোরআনের ভাষায় মানুষকে বলা হয় ইয়া আইয়ুহান নাস, আবার কখনো বলা হয় ইয়া আইয়ুহাল ইনসান। ইংলিশে যদি বলি কখনো বলা হয় ম্যান, আবার কখনো বলা হয় পারসন। এটা হলো মানুষ কোনটা, মাথা থেকে পা পর্যন্ত। এই যে বডি স্ট্রাকচারটার নাম হলো এই মানুষ। এই মানুষের ভিতরে আরেকটা মানুষ আছে, কে আছে? এই মানুষটার নাম আল্লাহ কোরআনে রেখেছেন রূহ। ইংলিশে এটাকে বলা হয় সোল, বাংলাতে বলা হয় আত্মা। আল্লাহ বলেছেন ক্বালির রূহু মিন আমরি রব্বি, say the soul is the order of my Lord. আত্মাটা হলো আল্লাহর অর্ডার, আল্লাহর নির্দেশ। এটা আজকে আছে, একদিন ছিল না, আজকে আছে, আরেকদিন থাকবে না। যেদিন থাকবে না সেদিন কিন্তু আপনার আমার নামের আগে একটা শব্দ যুক্ত হয়ে যাবে, সেই নামটা হলো, শব্দটা হলো মরহুম। ঠিক কিনা বলেন? I am a dead, you are dead. আমি আপনি আমরা সবাই মৃত হয়ে যাব। তখন কিন্তু আমাদের আরেকটা জগতে আমরা পা দিব, সেই জগতে ঢুকতে দেরি, আমাদের সাথে কিন্তু বিচার আচারের হিসাব নিকাশের ফয়সালা শুরু হতে দেরি হবে না। কথা বলেন না কেন? সেই জবাব কিন্তু মা বাবাকে দিতে হবে। কি করতে হবে? মা বাবাকে জবাব দিতে হবে। একটা প্রবাদ আছে, বাংলা প্রবাদ বাক্য, জন্ম হোক যথায় তথায়, কর্ম হোক ভালো। কর্মকে ভালো করতে হলে অবশ্যই মূলে আপনাকে ঠিক রাখতে। গাছের গোড়া যদি ঠিক না থাকে কখনোই গাছ কি মাটিতে টিকবে? ঠিক পিতামাতা যদি দায়িত্বশীল না হয় সন্তান কখনোই মানুষ, সন্তান কখনোই মানুষ। কথা বলেন না কেন? আমার কথা একটু খারাপ লাগতে পারে, কারণ আমার রাসূল বলেছেন আল হাক্কু মুররুন, হক কথা তিতা। হক কথা কি? হক কথা কি?
আল্লাহ কি বলছে? রাসূল বলছে হক কথা তিতা। আল্লাহ কি বলছে? অকুলু কাওলান সাদীদা। আল্লাহ বলেছেন সে the right thing, সত্য কথা বলো, সঠিক কথা বলো। এখন আমাকে সত্য বলতেই হবে। আপনারা পুরো মাহফিলের প্যান্ডেলের মানুষ যদি আমার এগেইনস্ট পার্টি হয়ে যান, তার মানে আমার প্রতিপক্ষ হয়ে যান, তারপরেও কিন্তু আমি সত্য বলা থেকে দূরে থাকতে পারবো। কারণ আল্লাহ বলেছেন পৃথিবীতে আমার যত বান্দা আমি পৃথিবীতে পাঠিয়েছি, এর মধ্যে সবচেয়ে বেশি আমার যে বান্দাগুলো আমি আল্লাহকে ভয় করে থাকি, সেই বান্দাগুলো হলো হক্কানি আলেমরা।